ইসরায়েলের অস্ত্র ফুরিয়ে যায়নি। ইসরায়েলের উল্লেখযোগ্য সামরিক শক্তি এবং পশ্চিমা মিত্রদের কাছ থেকে সমর্থন সহ একটি শক্তিশালী দেশ। পশ্চিমা মিডিয়া সাধারণত ইসরায়েলের সামরিক সক্ষমতা বা অস্ত্র সরবরাহের অভাবের কথা উল্লেখ করে না। কিছু প্রতিবেদনে দাবি করা হয়েছে যে Israel পারমাণবিক অস্ত্রসহ একটি বিশাল অস্ত্রাগার বজায় রাখে। Israel সাধারণত পারমাণবিক অস্ত্র থাকার বিষয়টি নিশ্চিত বা অস্বীকার করে না, তবে তারা মধ্যপ্রাচ্যে পারমাণবিক অস্ত্র প্রথম ব্যবহারকারী দেশ হবে না বলে বিবৃতি দিয়েছে। গাজায় চলমান যুদ্ধের প্রেক্ষাপটে ইসরায়েলকে পশ্চিমা দেশগুলি থেকে সামরিক সহায়তা দেওয়া হচ্ছে, বিশেষ করে যুক্তরাষ্ট্র থেকে। কিছু প্রতিবেদনে বলা হয়েছে যে ইসরায়েলকে সামরিক সরঞ্জাম যেমন হেলফায়ার ক্ষেপণাস্ত্র সরবরাহ করা হয়েছে। অন্যদিকে কিছু গণমাধ্যম এবং বিশ্লেষক ইসরায়েলের অস্ত্র শেষ হওয়ার বা সামরিক দুর্বলতার বিষয়ে তথ্য প্রচার করেছে, যা সম্ভবত ইসরায়েলকে দুর্বল প্রমাণ করার একটি প্রচেষ্টা হতে পারে। সুতরাং ইসরায়েলের অস্ত্র ফুরিয়ে যাওয়ার খবরটি সঠিক নয় এবং পশ্চিমা মিডিয়া সাধারণত ইসরায়েলের সামরিক সক্ষমতা বা অস্ত্র সরবরাহের অভাবের কথা উল্লেখ করে না।